ফেরেশতারা কয়ে মালিক তোমার বন্ধু ইব্রাহিম কেমন করে তোমার বন্ধু হল বুঝি না বন্ধু যদি হতে হয় আমরা ফেরেশতারা কেউ হতাম মানুষ কেমনে তোমার বন্ধু হয় আল্লাহ বলেন পরীক্ষা যদি করতে মন চায় পরীক্ষা করো তখনই একজন ফেরেশতা রূপে ইব্রাহিম খালিলকে পরীক্ষা করার জন্য তিনি ইব্রাহিম খলিলের পাশে আসলেন তখন আল্লাহর খালি হাওরে তিনি ছাগল রাখালি করেন অনেকগুলি ছাগলের পাল এই ছাগল গুলার মালিক ইব্রাহিম খালিল ওনার পাশ দিয়ে ফেরেস্তা যাইতেছেন মানুষের রূপ দইরা কি উদ্দেশ্যে আসলেন পরীক্ষা করার জন্য কারণ ইব্রাহিম কেমন করে আল্লাহর বন্ধু হলেন কি তার মধ্যে এমন গুণ কেন আল্লাহ তার বন্ধুকে ডাকে পরীক্ষা নেওয়ার জন্য ফেরেস্তা মানুষের রূপ দইরা পাঠ দিয়ে যাইতেছেন আর আল্লাহ নামের জিকির আল্লাহ নামের জিকির তিনি করেন সুবাহানদির মুলকি ওয়াল্মালা কুঁদ দা ইতি আজ মাতি ওয়াল কিপর ইয়া ই ওয়াল্ জ বারুদ সুবাহ নদীর মুলকি ওয়াল্মালা কুঁদ দা ইজ্জাতি ওয়াল্লা আজ মাতি ওয়াল্কি বর ইয়া এত সুন্দর আমার আপনার মালিকের নাম এত সুন্দর আল্লাহ পাকের নামের জিকির শোনা মাত্রই ইব্রাহিম মাত্রাহিম ছাগলের দিকে আর কোনো নাই চলে গেল ওই মানুষটার দিকে মানুষটা আমার মালিকের জিকির দৌড় দিয়া গিয়া তার কমর জোড়ায় ধরলেন কেবু তুমি কে এত সুন্দর করে আমার মা শুকুরের নাম তুমি নিতেছো আমি তো এই নামের পাগল আমি তো এই নামের বড় আমি তো এই নামের বড় আসে এই নামটা তুমি আরেকবার আমাকে শোনাও মানুষ সুবি ফেরেশতা বলেন বিনিময় স্যার আমি শুনাই না কি দিবা একবার যদি এই নাম বলি ইব্রাহিম কলিল কয় আমার অর্ধেক ছাগলের পাল দিয়া দিব সুবহান কয় একবার শুধু কইমু ইব্রাহিম কলিল কয় ঠিক আছে একবার সুবহানাল মুলকি ওয়াল মালাকুত ذل عزتی والعظمتی والكبرياء والجبروت একবার শোনায় দিলেন অর্ধেক ছাগলের পাল দিয়া দিলেন ফেরেশতা চলে যেতে চায় ইব্রাহিম কলিলের মন ভরে না মন তো করার কথাও না আল্লাহ নামের পাগল যারা সারা জীবন জিকির করলো তার তৃষ্ণা মিটে না আওয়াজ আসতে কেন জোরে না ঠিক কিনা আবার দয়াতের কমর জোরে ধরে বলেন না না আমি তোমাকে যেতে দেবো না রে ভাই আরেকটা বার তুমি শোনাও আমার তো তৃপ্তি মিটে নেই আমি তো এই নামের বড় পাগু এই নামের বড় আশিক আরেকটা বার তুমি নামটা শোনাও ফেরেস্তা বলেন বিনিময়ে লাগবে ইব্রাহিম কলিল কয়ে বাকি অর্ধেক ছাগল তুমি নিয়ে যাও বিনিময়ে একবার সুবাহান আদিল মুলকিওয়াল মালাকুত

ওগো আল্লাহর বান্দা আরেকবার যদি আমাকে আমার মালিকের নাম তুমি শোনাও আমি ইব্রাহিম সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব আওয়াজ দিয়া কও না সুবাহান আল্লাহ এই নামের জন্যই তো ইব্রাহিম সারা জীবন গোলাম হতে চাইছেন আমরা এই নামটি ক আওয়াজ দিয়া কই সুবাহান আল্লাহ আর জুড়ে সুবাহান আল্লাহ আর ওজরে আল্লাহ কুমার সাথে সাথে ফেরেশদা এক আল্লার বন্ধু গল্লার খালি না না আমাকে ছাগলও দেওয়া লাগবে না আমি ছাগল নিতে আসি নাই ছাগল নিতে আসি না আমি এসেছিলাম আপনাকে পরীক্ষা করার জন্য আপনি কেমন করে আল্লাহর এত বড় বন্ধু পরীক্ষা নেওয়ার জন্য এসেছিলাম আমি মানুষ নই আমি নুরের তৈরি ফেরেশ নেন আপনার ছাগলগুলি নিয়ে যান আর আমার বুকের সাথে বুকটা মিলায়া যা এজন্য আমার বাইরা বন্ধুরা ওই নামের তো বড় আশিক এত বড় মালিক এত বড় খালি ওনার সাথে শুরু করলো পাল্লা ফেরাউন কয় আমি খুদাহ না হজুমিল্লা হামান কয় না বাদশাহ ইসু ঠিক আছে এখন দুইটা থিওরি দুইটা ফর্মুলা গ্রহণ করা লাগবে আমার দুইটা থিওরি যদি তুমি মানো তবেই তুমি নিজের খোদা দাবি করতে পারবা এক নাম্বার থিওরি হলো সবগুলি জনগণকে মূর্খ বানায় দিতে হবে পড়া লেখা বন্ধ করে দিতে হবে আল্লাহর পরিচয় যাতে তারা না জানে ভগবানের পরিচয় তারা যাতে না জানে দেবতার পরিচয় যাতে তারা না জানে আল্লাহ নামের পরিচয় যেন তারা না জানে সৃষ্টিকর্তা একজন আছে এই শিক্ষা যেন না পায় সব মাদ্রাসাগুলি বন্ধ করে দাও মাদ্রাসাগুলি বন্ধ করে দাও মালিক মালিকের পরিচয় যে প্রতিষ্ঠানে হয় প্রতিষ্ঠানগুলি বন্ধ করে দাও কেমনে বন্ধ করবা কয় মাদ্রাসাগুলির বাজেট কমায় দাও এখন থেকে বলো আর বেতন দেওয়া হবে না উস্তাদদের বেতন মাদ্রাসা থেকে হবে না এমন কি যারা পড়ালেখা করে তাদেরকেও কোনো সার্টিফিকেট দেওয়া হবে না সরকারি চাকরি তারা পাবে না সব দিক দিয়ে তাদের আয়ের উৎস তুমি বন্ধ করে দাও আর বলে দাও যারা মাদ্রাসা সারা মাদ্রাসা সারা তখনকার সময় পড়ালেখায় আছিল শুধু এই মাদ্রাসা যদি কেউ পড়ালেখা না করে মূর্খ থাকে তারে মাসের মাস বাতা দেওয়া হবে মূর্খ থাকলে তারে বাতা দেওয়া হবে আর পড়ালেখা করলে তার বাজেট কমায় দেওয়া হবে হামানের থিওরি হলো তুমি যদি নিজেকে খুদা দাবি করতে চাও আগে মানুষ সবাইকে মূর্খ বানানো লাগবে মূর্খ কেউ যেন আল্লাহ না চেনে আল্লাহ নামের পরিচয় না পায় তবেই তুমি পারবা নিজের খোদা দাবি করতে আর নতবা কোন পন্থায় তুমি দাবি করতে পারবা না কয় তাহলে তোমার থিউরি তুমি চালায় দাও ঘোষণা দিয়ে দেওয়া হলো মাদ্রাসার পড়ালেখা বন্ধ করো না না মাদ্রাসা বন্ধ করো এই কথা কয় না যদি কয় তাহলে জনগণ তো সব খেপে যাবে মাদ্রাসা বন্ধ করে দাও কয়ে না মাদ্রাসার বাজার বন্ধ করে দাও আমাদের সমাজেও এরকম ফেরাউনের থিউরি আসেনি না নাই একটু আওয়াজ দেওয়া কো আসেনি না নাই কয় মাদ্রাসা বন্ধ করে দাও এই কথা কয় না কয় না মাদ্রাসায় মাদ্রাসায় পড়ালেখা করলে কোনো চাকরি নাই এটা বুঝাই দাও ঠিক না মাদ্রাসায় পড়ালেখা করলে কোনো চাকরি নাই এটা বুঝাই দাও তখনই তারা মাদ্রাসায় পড়বে না সন্তানকে লেখাপড়া করাতে আর দিবে না সন্তানকে বাবা ও মাদ্রাসায় নিয়ে আসবে না দাদাও মাদ্রাসায় নিয়ে আসবে না কারণ পড়ালেখা করে তার তো কোনো কাম নাই কাজ নাই কিছুই তো করতে পারবে না এইভাবে ফেরাউরীর তিগুলি চললো আমাদের এ দেশ এমন আছে এজন্যই তো কওমি মাদ্রাসা যেই মাদ্রাসাগুলো থেকে আল্লাহর পরিচয় শিখানো হয়ে রে যেই মাদ্রাসা থেকে আখেরাতের ফিকেরি শিখানো হয় কারণ মাদ্রাসার পড়ালেখার মূল মন্ত্র হলো এ জীবন জীবন নয় মরণের পরের জীবন হলো আসল জীবন ঠিক আল্লাহ পাক বলে জমিন শুন এ জমিন ভালো করে শুন তুই যেমন দেখতেছ জমিনে গুনাহ হয় না ফরমানি হয় হাদিসে কুদসি আল্লাহ পাক বলে জমিন প্রতিনিয়ত আল্লাহর কে ডাকে আর কয় মালিক ওই যে দেখো বেনামাজি আমি জমিনের উপর দিয়ে হেঁটে যায় ওই যে দেখো সুতফু আমি জমিনের উপর দিয়ে হেঁটে যাই আমি কত কাল আর পায়ের বোঝা নিবো কত কাল আর বেনামাজির পায়ের বোঝা নিব আল্লাহ আমি কত কাল আর ওই যে দেখো নাফরমানের পায়ের আওয়াজ শুনবো

لا إله, لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله جل شربل صلى الله عليه وسلم সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলে জানুনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত না ফুরমানের পায়ের বোঝা নিব আর কত সত্তরের পায়ের আওয়াজ শুনব ও মালিক অনুমতি দাও আবতালিও ইবনা আদম ফি কারি ওই না ফুরমানকে আমি জমিন গিলে ফেলবো ওই সত্তরকে আমি জমিন গিনে ফেলবো ওই ঘুষ গুরুকে আমি জমিন গিলে ফেলবো আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরবো তো আর কত কাল ধৈর্য ধরবো আমি তো দেখতে দেখতে আমি তো হতাশ আর কত কাল আমি দেখব আল্লাহ বলে না না শুধু জমিন নয় ওয়াল বাহরা ইস্তাজিনু রাব্বাহু সাগর মহাসাগর পর্যন্ত আমি আল্লাহর কাছে আবদার করে মালিক আমি সাগর আর কত গুণা দেখব। ওই যে কক্সবাজার সমুদ্র সৈকতের পারে কত যুবক কত যুবক যুবতী নিয়া কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যে গুণা করে সাগর মহাসাগর গুলা তাকায় তাকায় শুধু দেখে আর কয় আল্লাহ আর কত ডাফুর মানি আমি দেখব আমি এত বড় শক্তি রাখি তুমি আমারে যখন হুকুম দাও ওই নাফরমান জানে আমি সব ডুবাই দিতে পারি বাড়ি করে সব আমি তলায় দিতে পারি মুহূর্তের ভিতরে আমি সাগরের নিচে সবাইকে নিয়ে আসতে পারি আমি যে কতটা উশৃঙ্খল নাফর মানগুলি ভালো করে তারা জানে এরপর দেখো মালিক পুরো দেখো আমি সাগরের পারে আইসা কত অন্যায় কত অবিচার কত জুলুম কত নাফরমানি তারা করে আল্লাহ অনুমতি দাও আমি ডুবাই দিই যেই জমিনটারে ওরা নাপাক করেছে এই জমিনটাকে আমি পাক বানাই দিই আল্লাহ পাক তখন বলেন এরে জমিন থাম এ সাগর মহাসাগর থাম এরে জমি। মুমিন ভালো করে শুন আমি আল্লাহও দেখতেছি এই জমিনে কত গুণা হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত নাফরমানি হয় এরপর আমি কেন ধরি না জানো নি এরপর কেন ধরি না জানো কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা ফেরেস্তো আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা জান্নাত আল্লাহ বানাইছেন কোন হবে কুন বুইলা জাহান্নাম আল্লাহ বানাইছেন কুনফাকুন বুইলা সবকিছু আল্লাহ বানাইছেন তার আদেশে কিন্তু রে যুবক তোমাকে আমাকে যখন আল্লাহ বানায় তখন আল্লাহ বলে খলাক তুবি আদাইয়া ও বান্দা আমি তোরে আমার নিজের হাত দিয়া বানাইছি আল্লাহ কারণ এই জহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া আমার কি কদমে সেজদা দিবি যেই কপাল আমার সেজদার জন্য বানাইছি এই কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি ফেরেস্তাদের হাতেও বানাই নেই আল্লাহ পাক বলে জানো এরপর আমি কেন ধরি না কারণ এখনো জমিনে আমার কালামের শিক্ষা চালু আছে এখনো জমিনে হাফেজ কোরআন হয় এখনো জমিনে আলেম কয় এখনো সন্তানকে মাদ্রাসায় তারা পড়ায় এখনো কোরআনের মাহফিলের আয়োজন হয় এখনো আমি মালিকের কোরআনের আওয়াজ হয় শুধু এই খাতিরে আমি জমিন টিকায় রাখছি আওয়াজ দিয়া কন্যা সুবাহান আল্লাহ কিন্তু ফেরাউনের ওই মুখ ফেরাউনের বন্ধু হামান কই মাদ্রাসা বন্ধ কর তাহলে তুমি নিজের খুদা দাবি করতে পারবা কই কেমনে বন্ধ করব কই বাজেট কমায় দাও এইবার বাজেট কমায় দেওয়ার পর মানুষেরা আর মাদ্রাসার দিকে যায় না বাবার সন্তান নিয়ে মাদ্রাসার দিকে যায় না কারণ বেকার থাকলে পরে মাসের মাস সরকারে মাথা দেয় পড়ালেখা করলে তার মাথা বন্ধ করে দেয় এইভাবে চলতে লাগলো মানুষ আস্তে আস্তে মূর্খ হতে লাগলো মানুষ আল্লাহর পরিচয় আস্তে আস্তে ভুলে যেতে লাগলো এইবার হামানে কয় দুস্তু টার্গেট তোমার অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি রইছে কয় বাকি অর্ধেকটা কেমনে কয় এইবার আরেকটা কাম করা লাগবে সবগুলি মানুষের চরিত্র নষ্ট করে দাও মানুষের যখন চরিত্র থাকবে না তখন আর মানুষ মানুষের কাথারে থাকে না চরিত্রহীন মানুষ হায় পরিণত হয়ে যা কিনা দূরে বলো যার চরিত্র নাই সে মানুষ না হেলদি ইজ লস সামথিং ইজ লস ওয়েল দিস লস সামথিং ইজ লস বাট ক্যারেক্টার ইজ লস এভরিথিং ইজ লস ক্যারেক্টার ইজ লস এভরিথিং ইজ লস শাস্ত্র নষ্ট হয়েছে কম নষ্ট হয়েছে সম্পদ নষ্ট হয়েছে কম নষ্ট হয়েছে কিন্তু চরিত্র নষ্ট তোমার সব নষ্ট হয়ে গেছে ঠিক কিনা জোরে বলক হামান তুই দস্ত চরিত্র নষ্ট করে দাও নারী পুরুষের অবাধ মেলামেশা ঘটায় দাও চরিত্র নষ্ট করে দাও মানুষ নারী পুরুষের একসাথে অনুষ্ঠান করাও ব্যাপর দা চালু করে দাও ফরদা যে করবে তার উপরে কঠোর আইন চালু করে দাও এইভাবে ফেরাউন আর হামানের থিউরি যখন মিশরে চলল মানুষগুলি আস্তে আস্তে তারা আল্লাহকে ভুলে গেল পর্দা করা ছেড়ে দিল আস্তে আস্তে চরিত্র নষ্ট হয়ে গেল সবগুলি মানুষ যখন আর মানুষ থাকলো না ফেরাও অনেক দিন ঘোষণা দিল আমি খোদা সাথে সাথে মানুষগুলোও তারে খোদা মান্যা নিল নজবিল্লা আমাদের দেশে নাস্তিকের দল যারা এই দেশটারে ইউরোপের মতো বানাইতে চায় তাদের সামনে বাধা হলো মাদ্রাসা শিক্ষা আওয়াজ আসতে কেন জুড়া বলো অমানুষের কাতারে নিতে চায় তাদের সামনে বাধা হলো নামাজি মানুষরা তাদের সামনে বাধা হলো টুপিওয়ালারা তাদের সামনে বাধা হলো দাড়িওয়ালারা তাদের সামনে বাধা হলো ওয়াজ মাহফিল করানেওয়ালারা তাদের সামনে বাধা হলো আল্লাহর ভয় অন্তরে রাখা এজন্যই কয় কয় না নামাজীকে কে বলা যাবে না তুমি নামাজ পড়ইরো না টুপিওয়ালাকে বলা যাবে না তুমি টুপি পড়ইরো না দাড়িওয়ালাকে বলা যাবে না তুমি দাড়ি রাইখো না মানুষকে কিভাবে দাড়ি থেকে সরাইতে হবে টুপি মাথা থেকে কেমনে ফলাইতে হবে কয় টুপি রাখার গুরুত্ব যেই জায়গায় কাকে কি বোঝায় ওই মাদ্রাসা বন্ধ করো তাহলে মানুষ টুপি পরা ভুলে যাবে ও দাস্তেকন জুরে কোন ঠিক দাড়িরাই যাবে না কারণ দলের লোক লোকই মানবে না তখন কি করতে হবে কয়ে দাড়ির গুরুত্ব যারা বুঝায়। যেই জায়গা থেকে দাড়ির গুরুত্ব বোঝানো হয় ওই মাদ্রাসাকে বন্ধ করে দাও তাহলে মানুষ আল্লাহর পরিচয় অন্তরে আর পাবে না এই থিউরি নিয়ে বাংলাদেশ শুধু নয় বিভিন্ন মুসলিম দেশে ইউরোপীয়দের এজেন্ট ইহুদিদের এজেন্ট মুসলমানের নামে মুসলমানের দেশে বসবাস করে মাদ্রাসার বিরুদ্ধে কথা কয় ঠিক না এ ভাইরা বন্ধুরা এজন্য বলেছিলাম পাক বলেন চামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুকুট নিয়ে তিনি দাঁড়ায় থাকবেন দৌ মিন দৌ ইসাম মুকুটটার পাওয়ার হবে সূর্যের পাওয়ারের চেয়েও বেশি মানুষেরা সবাই দেখবে আল্লাহ কাকে যেন খুঁজতেছে কার মাথায় যেন আল্লাহ মুকুটটা পরাবে কার মাথায় যেন আল্লাহ মুকুটটা পরাবে তখন নবীর আব্বাই কে কয় বল্লা আমি নূহ নবীর আব্বা আমি ওমুক নবীর আব্বা আমি ওমুক নবীর আম্মা আল্লাহ পাক বলবে সরো তোমাদেরকে আমি আল্লাহকে খুঁজি না আজ আমি যাদেরকে খুঁজি তাদেরকে পাইলে মাথায় মুকুট পরাবো তখনই একজন হাফেদের মা একজন হাফেজে কোরআনের বাবা একজন আলেমের মা একজন আলেমের বাবা আমি অমুক হাফে সবের আব্বা আমি অমুক হাফে যে মা তখন আল্লাহ বলবেন আমি তো হাসরের ময়দানে তোমাকেই খুঁজতেছি মানকার আল ফুর আমিলা বিমাফি উল বিসবালি দা হু তাদ নিউ মাল কিয়ামা আদিশ্বরীফে আল্লাহর ডবি বলেন ওই মা ওই বাবাকে আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাবে তাদের সন্তানকে পাগড়ি পরাইলাম আজকে আমরা কিন্তু তাদের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ একটু আওয়াজ দেওয়া কও না সুবাহান আল্লাহ আর একটু বলে সুবাহান আল্লাহ কারণ কি কারণ কি বাপ মারে আল্লাহ এত সম্মান কেন দিবে কারণ হলো দুনিয়ার মানুষগুলা চলতেছিল স্কুল কলেজের দিকে সবাই চলতেছিল স্কুল কলেজের দিকে কারণ ওই দিকে গেলে সার্টিফিকেট আছে চাকরি পাওয়া যায় কিন্তু হাফিজে কোরআনের মা হাফিজে কোরআনের বাবা তারা উল্টা চলছে না আমার চাকরি লাগবে না আমি আল্লাহর কাছে এর পাওনা চাই দুনিয়ার সরকারের কাছে না সকল সরকারের সরকারের কাছে আমি চাকরি চাই ঠিক না আল্লাহ পাক বলে বান্দা ওই দিনই আমি আল্লাহ তোমার জন্য পাগড়ি বানিয়ে রাখছি সবাই চলতেছিল ওই দিকে তুমি চলছো উল্টা দিকে যেমন আমি আমার ফ্যামিলি থেকে এসেছি আমার আব্বা কিন্তু একজন জেনারেল শিক্ষিত মানুষ আমার ছোটো ভাই আপন ছোটো ভাই সে হলো বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল ওনার একান্ত সচিব একান্ত সচিব আমার আপন ছোটো ভাই সেও এই যে এই লাইনে এরপরে ছোট ভাইটা সেও ওই লাইনে আমেরিকাতে ফ্যামিলি নিয়ে স্যাটেল লেখা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ সব আমার চাচারা সবাই হলো জেনারেল শিক্ষায় শিক্ষিত আমিও ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি আমার গোষ্ঠীর মধ্যে কেউ মাদ্রাসাতে নাই আব্বা আমার ক্লাস ফাইভ পর্যন্ত পড়াইছেন ফাইভে বৃত্তি পেয়েছি যখন আব্বা আমাকে মাদ্রাসায় দিবেন চাচারা বিরোধিতা করেছে দাদারা বিরোধিতা করেছে পোলাটারে মাদ্রাসায় পড়ায় তুমি কি করবা বৃত্তি পাইছে যে এই পোলাটা এই পোলাটার জীবন তুমি নষ্ট করবা এত কথা এত বিরোধিতা এরপর আমার আব্বা বিরোধিতার দিকে যান নাই আল্লাহ আমার আব্বা তাদের কথা শোনেন নাই আমাকে জিজ্ঞেস জিজ্ঞেস করেছেন বাবা তুমি স্কুলে পড়বা না মাদ্রাসায় পড়বা আমি সেই ছোট্ট বেলায় বলেছি আব্বা আমি মাদ্রাসায় পড়ব সিদ্ধান্ত ফাইনাল মাদ্রাসায় চলে আসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে ওই দিন কিন্তু আমার আব্বা অনেক কথা শুনতে হয়েছে এইভাবে প্রতিটা হাফেজের মা প্রতিটা আলেমের মা বাবা সন্তানটারে যখন মাদ্রাসায় নিয়ে অনেকেই কইবো কই লইয়া যাও কেমনে খাইবো কেমনে চলবো কেমনে পড়বো বউ পালব কেমন করে কত কথা মা বাবায় শুনতে হয়েছে কিন্তু কোন কথাকেই পাত্তা দেয় নাই শুধু আল্লাহর দিকে তাকাইয়া মাদ্রাসায় আইছে আল্লাহ বলে ওই দিদি আমি তোমার জন্য মুকুট বানায় রাখছি তো আওয়াজ দেয়া কমনা সুবাহান আল্লাহ তোমার সন্তানের মাথায় পাগড়ি পড়াবে দুনিয়ার মানুষ আর তোমার মাথায় পাগরিক পরাইমু আমি আল্লাহ এতটা ইজ্জোৎ এতটা সম্মান একজন আলেমের হাফেজের মা আর বাবাকে আল্লাহ পাক দিবেন বলুন তো ভাইরা আল্লাহর হাতে পাগড়ি পরার ইচ্ছা কার কার আছে কো হাত আল্লাহরা দেখান আল্লাহ তুমি আমাদের আউলাহ থেকে হাফেজ আলেম কবুল করো আওয়াজটা একটু জোরে আওয়াজ দিয়ে আল্লাহর শোনাও ক বলো আমি আর জুড়ে বলো আমি এজন্য আমার বায়রা এজন্যই বলতেছি ভালো করে শুনেন ভালো করে শুনেন কেমতের ময়দানে একজন হাফেদের আলেমের বাবার পরিচয় আল্লাহর সামনে তুলে ধরা হবে রব্বুল আলমিন বলবে ও বান্দা তোরে আমি জান্না দিতে চাই কিন্তু বলতো দেখি দুনিয়াতে তুমি কোনো সন্তানরে আলেম বানাই শুনি হাফেদ বানাই শুনি কইব না গো মালিক বানাই না এইবার আল্লাহ কইব একজন হাফেজ বা আলেমের মজলিসে তুমি বসছিলানি এই উসিলা পাইলো তোমারে মাফ করে দিব ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তার ডাকাইকুল আখবার নামক কিতাবের ভিতরে মায়ার নবীর হাদিস এনেছেন তখন সে কইব নাগো মালিক ইডো মনে পড়ে না আল্লাহ তখন কইব কোন আলেমের সাথে এক দস্তরখানায় বৈশা জীবনে খানা খাইছনি কও এই উসিলা পাইলো মাফ করে দিব কইব গো মালিক মনে পড়ে না আল্লাপাক বলবি তা বলে কোন সন্তানের নাম আলেমের নামে নাম রাখছো কিনা কইব গো মালিক তো মনে পড়ে না আল্লাহ পাক তখন বলবে ফেরেশ তারা আমার বান্দাকে মাফ করতে চাইলাম কিন্তু কোন উসিলা পাইতেছি না জিগাও তারে দুনিয়াতে এমন কোন মানুষের সাথে তার বন্ধুত্ব ছিল নি যেই বন্ধু আলেমদেরকে ভালোবাসতো এমন কোন মানুষের সাথে তার বন্ধুত্ব ছিল কি না তখন কইব মালি মনে পড়েছে মনে পড়েছে দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল এই বন্ধু মাদ্রাসাকে ভালোবাসত এই যে চকপাড়া আসা যাওয়া করত ছাত্রদের খোঁজখবর নিত বডিগের খুশ নিত তার সাথে আমার বন্ধুত্ব ছিল বিকালবেলা দেখা হলে পরে মাদ্রাসার গল্প শুনাইত তার সাথে আমার বন্ধুত্ব ছিল পাক তখন বলবেন ফেরিস তারা আমার বান্দারে ফিরে আনু আমার নবীর নাই বেরসুলদের সাথে ডাইরেক্ট না কিন্তু ইনডাইরেক্ট ইনডাইরেক্ট তার সম্পর্ক প্রমাণিত হয় এই উচিলায় আমি আল্লাহ তার মাফ করে দিলাম আওয়াজ দিয়া কৌসু বাহান আল্লাহ আহাদুন লেইসে কা মিস লিফ্স মাদুন লেই সে কাফাদলি লিমা লিমি মুনুকুতু গু ই তুসা জাদাবার হোদা ই তো হোদা বন্দেয়া মিমি

বরি আদ ভীম উমিদি বরি আদ রঞ্জ বালাই আল্লাহ আকবর এজন্যই নবী বলেছেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা হয় তুমি মাদ্রাসার ছাত্র হও নয় তুমি উস্তাদ হও নয় তুমি মাদ্রাসার মহব্বত করো আর নতুবা মাদ্রাসাকে সাহায্য করো এই চার দলের ভিতরে থাকতো বেলা তখন খামিসা পাঁচ নম্বর দলে কেউ যায়ও না অর্থাৎ মাদ্রাসার সাথে বিরোধিতা রেখো না ছাত্ররা এরা ফেরেস্তানা ভুল হইতেই পারে মানুষের সন্তান মাদ্রাসার একটা ছাত্র যদি ভুল করে তুমি রাস্তাঘাটে না কইয়া উস্তাদদের কেসে জানাও এমন জায়গায় তুমি সমালোচনা করো না যে সমালোচনায় মাদ্রাসার বদনাম হয় আরেকটা বাবা সন্তানকে আর মাদ্রাসায় দিতে চায় না এমন কোনো কাজ তুমি করো না বরং যা কইবা যেখানে কইলে সমাধান হয় সেখানে কো এটা হলো মহব্বতের আলামত এটা হলো মহব্বতের আলামত মাদ্রাসার ছাত্র এরা মানুষের সন্তান এরা জিনের সন্তান না মূল ওই বই আর মূল হওয়াটাই স্বাভাবিক কারণ শয়তান স্কুলের একটা ছাত্রের পিছনে যদ্দু টাইম দেয় এর চেয়ে ডাবল সময় দেয় মাদ্রাসার ছাত্রের পিছনে কোন রকম তার মাদ্রাসার লাইন থেকে সরানো যায় কিনা তাহলে এই শয়তানের সবচেয়ে শ্রেষ্ঠ শয়তানি হবে একটা মাদ্রাসার ছাত্রকে মাদ্রাসার লাইন থেকে সরাই দেওয়া এজন্য ছোট ছোট বাচ্চারা একটু দুষ্টামি করবেই আমরা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব আর দিল থেকে মাদ্রাসাকে মহব্বত করব আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন সবাই বলি আমিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন اللهم صل على